শীতকালে সকলের খুব পছন্দের খাবার পিঠা, আর পিঠা দিয়ে মাংস খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। আর আজকে সন্ধ্যাবেলায় আমি আর দেরি না করে পিঠা বানাতে বসে গেছি। বাসায় দেশি মুরগির মাংস রান্না করা আছে, তো সেটা দিয়ে পিঠা হবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সন্ধ্যাবেলায় পিঠা বানাচ্ছি। তোমাদের দাদা ভাই এসে পিঠা নিয়ে নিয়ে যাচ্ছে, খেয়ে খেয়ে যাচ্ছে। ওর গরম গরম পিঠা খেতে নাকি ওর খুবই ভালো লাগে। সত্য কথা বলতে আমারও ভালো লাগে গরম গরম পিঠা। এদিকে একে একে যতগুলো লাগবে ততগুলোই বানাবো, তারপরে তরকারি রান্না করবো রাতের জন্য। সব মিলিয়ে আজকে রান্না বান্না, সুন্দর খাওয়া দাওয়া নিয়ে আজকে ব্লগটা সাজিয়েছি। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, যারা যারা তোমরা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখবে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে তো অবশ্যই আমার সাথেই থাকবে। আর দেখো দেখো ফার্স্ট টাইম আমি পিঠা বানাচ্ছি। ফার্স্ট টাইম মানে এর আগেও বানিয়েছি, আমি কখনো কারো কাছ থেকে ওইভাবে শেখার সুযোগ হয়নি। খুব মানে খুব অল্প সময়ের ভিতরে আমার জীবনে যা ঘটার সব কিছুই ঘটে গেছে, তো ওইভাবে কারো কাছ থেকে শেখার সুযোগটা আমার হয়নি। আমি যতটুকু পারি নিজের নিজের থেকে করার চেষ্টা করি, নিজের মতো করে করার চেষ্টা করি। হ্যাঁ, ফাইনালি কিন্তু একটা জিনিস হয়, সবার অনেক পছন্দ হয় আমার হাতের খাবারটা। আমি যাদেরকে এই পর্যন্ত আমার হাতের খাবার খাইয়েছি তারা সবাই অনেক ভালো বলেছে। জানি না তারা আমার মন রাখার জন্য বলেছে কিনা বা আমাকে ভালোবেসে বলেছে কিনা, কিন্তু ফাইনালি সত্য কথা যেটা সেটা তোমাদের দাদাভাই অনেস্টলি রিভিউ দেয়। তোমাদের দাদাভাই তো মিথ্যা কথার আশেপাশে যায় না, ও সত্য কথাই বলে যে তোমার হাতের খাবার মজা হয়েছে। এটা যেটা সত্য সেটা সত্যই বলে দেবে। আর যদি যেদিন রান্না ভালো না হয় সেদিন বলে দেয় যে দেখো আজকে রান্নাটা মনে হয় একটু লবণ বেশি হয়ে গেছে, একটু কম হলে আরও টেস্ট হতো, তা এইগুলো সবই ও বলে দেয়। এর কাছে এটা কোনো ব্যাপার না। সে একে একে খাবার ওইগুলো ওই ঘরে বয়ে নিয়ে যাচ্ছি। এখনও তরকারি আমার রান্না করতে হবে, তো মাছটা ভেজে কমপ্লিট করে রেখে এসেছি। এগুলো তাদেরকে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে একসাথে খাবার দাবার খেয়ে তারপরে যাব আবার রান্না করতে। আর সে দেখো কি খুশি, সে খুশিতে আত্মহারা। বিশেষ করে আমি এটা বানিয়েছি তার জন্য, তার অনেক পছন্দ এই রুটি দিয়ে মাংস খেতে। আর দেশি মুরগির মাংসের গ্রেভিটা দেখো কি সুন্দর, আর কি যে মজা হয়েছিল না, সে তো আর কি মারছে আমার সাথে যে আমি এখনই সব খেয়ে ফেলবো।
এই শীতে তো তোমার পছন্দের একটা খাবার আমি বানিয়েছি। তোমার পছন্দ, আমার মানিক কতটা পছন্দ করবে আমি জানি না, কিন্তু তোমার তো অনেক পছন্দ, তাই না? খাও। মাংস দিয়েছি একদম দেশ,
এর মধ্যে যদি ইয়ে দিতা নারকেল,
নারকেল দিলে তখন আর এটা দিয়ে ভালো লাগবে না।
এগুলো ভালো হতো।
হ্যাঁ, পিঠা ভালো লাগছে? সত্য কথা বলতে আমরা ভাজতে ভাজতে অনেকগুলো খেয়েছি, তাই না বলো?
হুম,
নাও বাবা একটা পিঠা নাও, একটা
ভালো লাগে
না না,
খাও,
না।
খাইতে হয়।
গরমটা দিও না, ঠান্ডাটা দাও।
ওই ওটা ঠান্ডা গরমটা।
গোল নিবা না লম্বা নিবা? এটা ওকে।
নাও না একটা নাও বাবা, খাও। আমার বাবা বলো নাও নাও, খাও একটু, খাও তো একটু, খেয়ে বলো তো কেমন হয়েছে।
ঠান্ডা, এটা ঠান্ডা,
তোমার দিকে ধরছি ক্যামেরা, শিগগির বলো খেয়ে।
ও তারা গরম গরম আছে, ঠান্ডা।
তাহলে নাও একটা ঠান্ডাটা নাও। এ, তুমি বলো মাংস দিয়ে খেতে কেমন লাগছে?
কোনো কথা নেই,
হ্যাঁ,
কোনো কথা হবে না।
খেয়ে যাচ্ছ খেয়ে যাচ্ছ, আমাকে একবার রিকোয়েস্টও করছো না যে তুমি একটু খাও।
দাঁত আবার গেছে, আমি পারবো না।
দেখছো ও হচ্ছে ওর খাওয়া দাওয়া হচ্ছে এরকম।
আমার দাঁত আবার আমার যদি দাঁত ভেঙে যায় তাহলে আমি কি করে খাবো?
আমরা খাওয়াই দেবো।
পিঠা দিয়ে এই মাংসের ঝোলে হচ্ছে চুবিয়ে চুবিয়ে নাও নাও, চুবিয়ে চুবিয়ে মাংস দিয়ে খাওয়ার মজাই আলাদা, তাই না?
হুম।
হুম।
এখনো তরকারি রান্না করতে হবে আমার। একটু তো খাও মামুনি, কষ্ট করে বানালাম, তুমি না খাইলে আমার কি ভালো লাগ
কারণ আমি একটু না দিচ্ছি তো।
ভালো লাগে না?
হুম।
অবশ্য কি টানছো তুমি, ওখানে কি আছে?
পাটি সাপটা পিঠা ভালো লাগে আমার।
তাই? আচ্ছা, পাটিসাপটা পিঠা ও চেনে, ও ওই কথা বললো।
হুম। আর লম্বা লম্বা হয়।
সন্দেশ লাগে, নারকেলের পুর আমাদের।
ভাতের সাথে করবি না।
হুম, খাইয়ে কাজ নেই।
সত্যি বাসার সত্যি করা যায়।
তা তুমি খাও।